আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় দর্শকবৃন্দ, দেশ বিদেশ থেকে আপনারা যারা আমাকে দেখছেন, আমি মুফতি নুরুজ্জামান নোমানী আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক মুবারকবাদ। এই মুহূর্তে আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে বাংলাদেশের রাজধানী ঢাকা মিরপুর এক নাম্বার সংলগ্ন কাউন্দিয়া। এই যে আমার পিছনে যে এরিয়াটা দেখছেন এটা হচ্ছে মিরপুর এক নাম্বার সংলগ্ন নবেরবাগ চিড়িয়াখানা। নিশ্চয়ই আপনারা চিড়িয়াখানা এবং গার্ডেনের নাম শুনছেন। এই যে আমার পিছনে যে এরিয়াটা, এটাই হচ্ছে গার্ডেন এবং চিড়িয়াখানা। মিরপুর এক এক নাম্বার এবং কাউন্দিয়ার মাঝখানে শুধুমাত্র একটি ছোট্ট তুরাগ নদী। এখানে একটি ব্রিজ হওয়ার কথা এবং ব্রিজটি আমাদের বিগত সরকারের আমলে ফাঁস হয়ে গেছে এবং কাজও শুরু হয়ে গিয়েছিল। ব্রিজটি আমি যেখানে দাঁড়িয়ে কথা বলতেছি, আমার ঠিক ডান পাশেই এই ব্রিজটির কাজ শুরু হয়ে গিয়েছিল। সরকার পরিবর্তন হওয়ার কারণে আপাতত ব্রিজের কাজ স্থগিত আছে। আবার পরবর্তী নির্বাচন হয়ে গেলে নির্বাচিত সরকার আসলেই যেহেতু ব্রিজ ফাঁস হওয়া, এই ব্রিজ শুরু হয়ে যাবে এবং যথাসময় শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ। এই ব্রিজটা যে এখন আপাতত বন্ধ আছে, এতে সুবিধা হচ্ছে সাধারণ মানুষ যারা, তাদের জন্য এই ব্রিজ না হওয়াটাই জমি কেনার জন্য একটা সুবর্ণ সুযোগ। যার জন্য আপনি চাইলে কম দামি জায়গা, যেটা লোল্যান্ড, আপনি তিন লাখ চার লাখ পাঁচ লাখ টাকা শতাংশে কিনতে পারতেছেন। আলহামদুলিল্লাহ আপনি খুশি হবেন। আজকে যেই জায়গাটা আপনি তিন লাখ চার লাখ পাঁচ লাখ টাকা শতাংশে কিনবেন, যখনই ব্রিজটা হয়ে যাবে এবং আপনার এই জমিটা যখন ভরাট হয়ে যাবে, ব্রিজ হয়ে যাওয়ার সাথে সাথেই আপনার এই তিন লাখ চার লাখ পাঁচ লাখ টাকার জমি প্রতি শতাংশ হবে তিরিশ থেকে চল্লিশ লাখ টাকা। আজকে ব্রিজটা না থাকার কারণেই সাধারণ মানুষদের জন্য সুযোগ। তাই প্রিয় দর্শক, আশা করি এই সুযোগটা আপনারা কেউ হাতছাড়া করবেন না। আর আমাদের প্রত্যেকটি জমি কাগজ কেমন, টেনশন করার কোনো দরকার নেই। যেহেতু আমি নিজে কিনেছি, আমার নামে রেজিস্ট্রেশন করা এবং নামজারি করা, আমি তো সব কিছু দেখে শুনেই কিনেছি। C S, S A, R S, B S সব কিছু আলহামদুলিল্লাহ শতভাগ কমপ্লিট। আপনিও কিনবার সময় আপনার মধ্যে সব কিছু যাচাই বাছাই করে কিনবেন। যদি দেখেন সব কিছু পরিপূর্ণ আছে, তারপরেই তো আপনি লেনদেন করবেন, কিনবেন। তো আশা করি আপনারা যারা আমাকে ভালোবাসেন, আমার জমিগুলো কিনে আমার পাশে আপনারা প্রতিবেশী হবেন ইনশাআল্লাহ, এটাই আমার প্রত্যাশা। তো আমি আজকে আপনাদেরকে একটা মেসেজ দেওয়ার জন্য এখানে উপস্থিত হয়েছি। আপনারা যারা আমাকে ভালোবাসেন, আপনারা যারা আমাকে পছন্দ করেন, আপনারা হয়তোবা অনেকেই চাইবেন যে নোমানী ভাই যেখানে আছে আমরা সেখানে একটু জায়গা খরিদ করি। এই জায়গার মধ্যে বর্তমানে এই প্রজেক্ট যেই সিস্টেমে বিশ ফিট এবং ত্রিশ ফিট করে রাস্তা, এই যে দেখুন আমার সামন দিক দিয়ে একটি রাস্তা আছে, এটা হচ্ছে ত্রিশ ফিট রাস্তা এবং প্রত্যেকটি দুই প্লট ফর ফর বিশ ফিট করে রাস্তা। আপনারা চাইলে একদিন সরেজমিনে এসে দেখে যাবেন। তো এই জায়গার মধ্যে আমি কয়েকটি প্লট আমার নিজস্ব নামে যেগুলো আছে আমি বিক্রি করবো ইনশাআল্লাহ। তো আপনারা যারা আমাকে ভালোবাসেন চাইলে আপনারা আমার সাথে স্ক্রিনে যেই মোবাইল নাম্বারটি দেওয়া হবে এই নাম্বারে যোগাযোগ করে আপনারা চাইলে একটি গর্বিত প্লটের মালিক হতে পারেন। যেই প্লটগুলো আমি বিক্রি করব এই প্লটগুলোর অবস্থান একটু জানিয়ে দেই। কিছু প্লট আছে মাটি ভরাট কমপ্লিট, রাস্তাও কমপ্লিট, চাইলে আপনি খরিদ করার সাথে সাথে এই মুহূর্তেই আপনার নামে রেজিস্ট্রেশন করে এই মুহূর্তেই বাড়ি করতে পারবেন। কিছু প্লট আছে এখনও রাস্তা কমপ্লিট হয় নাই কিন্তু ভরাট কমপ্লিট হয়ে গেছে। আর কিছু প্লট এমন আছে যেগুলো লোল্যান্ড, নিচু জমি, এগুলো এখনও ভরাট হয় নাই, তবে ভরাট সংলগ্ন বছর দুয়েকের ভিতরেই ভরাট হয়ে যাবে। আলহামদুলিল্লাহ আশা করা যায় ওই নিচু জায়গাগুলো আপনারা কম দামে কিনেও দুই চার পাঁচ বছরের মধ্যেই ভরাট হয়ে যাবে, রাস্তা হয়ে যাবে, আপনারা বাড়ি করতে পারেন। এখন হয়তোবা অনেকেই বলতে পারেন এই প্লটগুলোর দাম কেমন। আমি যা বলতেছি শুধু আমার কথা শুনেই তো আপনারা খরিদ করবেন না, এলাকায় এসে আপনারা যাচাই বাছাই করে দেখবেন আমি যা বলছি আমার কথার সাথে বাস্তবতার মিল আছে কিনা। তো আপনি আপনার চাহিদা অনুযায়ী তিন শতক, চার শতক, পাঁচ শতক, আট শতক, দশ শতক যেই রকম মন চায় আমাদের কাছ থেকে কিনতে পারেন। আরেকটা বিষয় হচ্ছে, যার কাছে এই মুহূর্তে পঞ্চাশ লক্ষ টাকা, ষাট সত্তর লক্ষ টাকা, এক কোটি টাকা খরচ করে জমি কিনে বাড়ি করার সামর্থ্য নাই, আপনি যদি মনে করেন কিছু টাকা আছে এখন বাড়ি করার মতো উপযোগী একটা ছোট্ট জায়গা খরিদ করে রাখি, চার পাঁচ বছর পরে ইনশাআল্লাহ বাড়ি করব, তাহলে আপনি কম দামি জায়গা আপনি পনেরো থেকে বিশ লাখ টাকা খরচ করে আপনি চার পাঁচ শতক জায়গা কিনে রাখতে পারেন, যেটা আলহামদুলিল্লাহ তিন চার বছর পরে বাড়ি করার উপযোগী হয়ে যাবে, আপনি সুন্দরভাবে সেখানে বাড়ি করে বসবাস করতে পারবেন। এই কাউন্দিয়া এলাকার মধ্যে বিভিন্ন এরিয়ায় বিভিন্ন দাম। আপনি যদি ত্রিশ ফিট রাস্তার উপরে জায়গা কিনেন তাহলে এগুলো বিশ লাখ পঁচিশ লাখ টাকা করে শতাংশ। একটু ভিতরে গেলে বিশ ফিট রাস্তার মধ্যে যে প্লটগুলো আছে সতেরো লাখ, আঠারো লাখ, পনেরো লাখ, ষোলো লাখ, মানে বিভিন্ন রেটে প্লট অনুযায়ী শতাংশ হিসাবে বিক্রি হয়। আবার যেগুলো রাস্তা এখনও কমপ্লিট হয় নাই, ভরাট কমপ্লিট হয়ে গেছে, এগুলো নয় লাখ, দশ লাখ, এগারো লাখ, বারো লাখ, মানে প্লট এবং অবস্থা অনুযায়ী দাম। আর যেগুলো লোল্যান্ড নিচু জায়গা এগুলো তিন লাখ, চার লাখ, পাঁচ লাখ, মানে বরাটের যত কাছে হবে জায়গার দাম তত বেশি হবে, একটু দূরে গেলে জায়গার দাম একটু কম আছে। আপনি যে প্লটটি কিনতে চান আপনি তো আমার কাছ থেকে শুনেই আপনি টাকা দিয়ে কিনে ফেলবেন না, বাস্তব আপনি এলাকায় এসে দেখবেন কেমন দাম আছে, সব কিছু যাচাই বাছাই করবেন। তো যদি আপনার ভালো লাগে আমি দ্রুতই আমার নিজস্ব নামের কিছু প্লট বিক্রি করে ফেলবো। আপনারা দেশ বিদেশে যারা আছেন চাইলে আমার সাথে মোবাইলে যোগাযোগ করতে পারেন বা ইনবক্সে যোগাযোগ করতে পারেন। প্রিয় ভাই আসুন দেখুন, আপনারা চাইলে নিচু জায়গা, উঁচু জায়গা বা এই মুহূর্তে রেডি প্লট যেগুলো বাড়ি করা যায় বা এক বছর দুই বছর পরে বাড়ি করবেন এই রকম জায়গা আপনি আপনার চাহিদা অনুযায়ী আপনার সামর্থ্য অনুযায়ী আপনি খরিদ করে রাখতে পারেন। তাই আপনাকে দাওয়াত দিচ্ছি, আপনারা এসে আমাদের সাথে যোগাযোগ করুন। আমি আগেও বলছি, আবারও বলি, এই জায়গাগুলো মিরপুর এক নম্বরের একদম নিকটবর্তী। এই যে আমার পিছনে আমি যে কথা বলতেছি, পিছনেই কিন্তু চিড়িয়াখানা এবং গার্ডেন। আর মিরপুর এক নম্বর থেকে কাউন্দিয়ার দূরত্ব হচ্ছে বড় জোর একশো থেকে দেড়শত মিটার, মানে মাঝখানে শুধুমাত্র ছোট্ট একটা তুরাগ নদী। তুরাগ নদীর পূর্ব পারটাই মিরপুর এক নম্বর এবং পশ্চিম পারটাই হচ্ছে কাউন্দিয়া। প্রিয় দর্শক, তো আশা করি সঠিক মেসেজটি আমি আপনাদেরকে দিতে পেরেছি। তো আপনারা যারা আমার প্রিয় মহব্বতের ভাইরা আছেন দেশ বিদেশে, আপনাদের সবাইকে দাওয়াত। যেহেতু অনেকে জমি কিনতে চান এবং ভেজালমুক্ত জমি কিনতে চান, কার কাছ থেকে কিনবেন আস্থা রাখতে পারেন না। তো আপনারা যারা আমাকে ভালোবাসেন, যদি আমার প্রতি আপনাদের সত্যিকার অর্থে ভালোবাসা থাকে, যেহেতু আমি বিক্রি করব, আপনারা, আমি যদি আপনাদের আস্থাভাজন হয়ে থাকি, অনুরোধ করব স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে বা ইনবক্সে যোগাযোগ করে অতি শীঘ্রই আপনারা চাইলে আমার কাছ থেকে এই জমিগুলো আপনারা দেখে যেইটা আপনার পছন্দ কিনতে পারেন। আপনাদেরকে যোগাযোগ করবার জন্য মোবাইল নাম্বারটি দিয়ে দিচ্ছি, zero one nine one six double seven eight four eight one. আবারও বলছি, zero one nine one six seven seven eight four eight one. এই নাম্বারে অনলাইন অফলাইন সব কিছু আছে, যেইভাবে সুবিধা মনে করেন আপনারা যোগাযোগ করতে পারেন। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।